হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেক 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 ভালো আছো। পৃথা চক্রবর্তীর ব্লগ চ্যানেলে সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, তোমাদেরকে তো আগের ভিডিওতে দেখাইছি আমাদের বাড়িতে রথ এসেছে, আর এই 10 দিন ভগবান জগবন্ধু বলরাম সুভদ্রার পূজা হবে আমাদের বাড়িতে। আর কত ভক্তবৃন্দ হয়, সকালবেলা ভোর কীর্তন হয়, ছেলে মেয়েরা বড়রা সবাই মিলে কীর্তন করে, আবার দুপুরবেলা কীর্তন করে ছেলেরা মেয়েরা, তারপরে বড়রা, মানে সবাই মিলে দুপুরবেলা কীর্তন করে, রাজভোগ হয়। দেখো, অনেক দিন পর তোমাদের মাঝে রাজভোগের প্রসাদ খাওয়ার মুহূর্তটা শেয়ার করতেছি। আর আমাদের বাড়িতে না এত ভক্তবৃন্দ হয়, কমের ভিতরে 100 কেজি চাউল লাগে, এত ভক্তবৃন্দ হয় আমাদের বাড়িতে, অনেক সৌভাগ্য বলো। আর আমাদের গ্রামে না দুই বাড়িতে রথ হয়, কাছাকাছি গ্রাম, মানে কাছাকাছি বাড়ি, বেশি দূরে না। আমাদের বাড়িতে, আমাদের গ্রামে দুই বাড়িতে রথ হয়। আর বন্ধুরা, জগন্নাথ এসেছে আমাদের বাড়িতে আজকে 5-6 দিন হয়ে গেছে, কিন্তু ব্লগ দিতে পারিনি তোমাদের মাঝে, কারণ এমবির সমস্যা, আমাদের ওয়াইফাইও নাই, তো ভালো একটা অফারও পাচ্ছি না, তো সেজন্য ব্লগও দিতে পারি না। তো বন্ধুরা, আজকে প্রসাদ খাওয়ার মুহূর্তটা এখানে শেষ করলাম। যদি ভালো লাগে একটা লাইক করিও।